প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো Class6 ষষ্ঠ শ্রেণীর আমাদের পৃথিবী যে বইটি আছে, এই বইটি হলো ভূগোল। অর্থাৎ ভূগোলের আমরা এর আগে তিনটি ক্লাস আমি করিয়ে দিয়েছি, সেই তিনটি ক্লাস যারা দেখুনি অবশ্যই করে দেখে এই ক্লাসে তোমরা এই ক্লাসটি দেখো। এবং আজকের আমরা যেটি আলোচনা করব সেটি হলো বামন গ্রহ মানে প্লুটো। দেখো, আমরা জানি যে প্লুটো আমাদের আগে সৌরজগতে 9টি গ্রহ ছিল, তার মধ্যে প্লুটোকে আমরা রেখেছিলাম নবমতম গ্রহ হিসাবে। আমরা প্রথমে জানি সৌরজগতের প্রথম গ্রহের নাম কি? বুধ, শুক্র, পৃথিবী, তারপর আছে মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। 2006 সালে এই প্লুটো গ্রহকে বাদ দেওয়া হয়। এই প্লুটোকে বলা হয় কি গ্রহ? বামন গ্রহ। দেখো, এক সময় প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসাবে ধরা হতো। তাহলে কততম গ্রহ? নবম গ্রহ, মানে নাইনতম গ্রহ হিসাবে ধরা হতো। কিন্তু 2006 সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ অর্থাৎ ডোয়ার্ফ প্ল্যানেট আখ্যা দিয়েছেন। অর্থাৎ ভালো করে ব্যাপারটা বোঝো, তাহলে কারা এটা বাদ দিয়েছে? জ্যোতির্বিজ্ঞানী। একটা সংস্থা আছে, তার নাম হলো IAU। আমি লিখে দিচ্ছি পাশে, দেখো IAU। IAU মানে এটা ব্যাপারটা বুঝে নাও। IAU হলো ইন্টারন্যাশনাল, I থেকে ইন্টারন্যাশনাল, এ থেকে অ্যাস্ট্রোনমিক্যাল, you থেকে ইউনিয়ন। এই যে সংস্থা যারা কাজ করে জ্যোতির্বিজ্ঞানীরা, তারা সকলে মিলে সিদ্ধান্ত করে প্লুটোকে বাদ দেওয়া হয়, অর্থাৎ প্লুটোকে বামন গ্রহ হিসাবে আখ্যা দিয়েছেন। নিজের কক্ষপথে, এবার কারণটা কেন ব্যাখ্যা দিয়েছে তার ব্যাখ্যাটা করার চেষ্টা করছে। নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে বামন গ্রহেরা তা সরিয়ে দিতে পারে না। অর্থাৎ যখন প্লুটো নিজের কক্ষপথে ঘুরছে, কক্ষপথ মানে এর আগে আমি বলে দিয়েছি, কক্ষপথ মানে যে কোনো গ্রহ মাঝখান থেকে একটা কাল্পনিক রেখা টানা হয়, সেই অক্ষের চারিদিকে ঘোরে এবং ঘুরপাক খেতে খেতে তার কক্ষপথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে। যখন সূর্যকে প্রদক্ষিণ করছিল সেই সময় ওর সামনে যে কোনো মহাজাগতিক বস্তু, সেটা হতে পারে কোনো উল্কা, কোনো ধূমকেতু, কোনো যে কোনো কিছু, Asteroid, যে কোনো কিছু যখন আসবে তখন ওরা সেটা সরাতে পারে না। সরাতে না পারার কারণে প্লুটোকে বাদ দেওয়া হয়েছে। তাহলে এটা বলছে চাঁদের থেকেও ছোট প্লুটো, অর্থাৎ চাঁদ হলো পৃথিবীর একটি উপগ্রহ, তাহলে চাঁদের থেকে ছোট্ট হলো এই প্লুটো। সূর্যকে পরিক্রমণ করে 248 বছরে। তাহলে দেখো, সূর্যকে পরিক্রমণ মানে একবার ঘুরপাক খেতে সময় লাগে প্লুটোকে 248 বছর। সেই কারণে আমরা কি করে এটাকে আমরা গ্রহ হিসাবে আখ্যা দেবো, এই জন্য একে গ্রহ না বলে আমরা একে বামন গ্রহ বলবো।
যারা এই ক্লাসে নতুন দেখছো অবশ্যই তোমরা ক্লাসটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও। দেখো তারপরে আমরা পড়াচ্ছি এই উপগ্রহ সম্বন্ধে। উপগ্রহটা কী জিনিস ভালো করে দেখে নাও। তাহলে আমরা এখন কি পড়লাম? প্রথম পড়লাম সৌরজগতের মধ্যে নক্ষত্র, তা হলো সূর্য। তারপরে আমরা গ্রহ সম্বন্ধে পড়লাম 8টি। এখন বামন গ্রহ পড়লাম প্লুটো। এখন পড়ছি উপগ্রহ। দেখো উপগ্রহটা কী জিনিস ভালো করে আমরা দেখে নিই একটু। আর প্লুটোর ছবি এখানে দেওয়া আছে, এটা প্লুটোর ছবি। বলছে যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। খুব সুন্দর, এটা পরীক্ষায় কিন্তু এই উপগ্রহ থেকে কোশ্চেন আসে। উপগ্রহ কাকে বলে এখান থেকে মুখস্থ করবে। কি মুখস্থ করবে? যে জ্যোতিষ্কগুলো নিজের আলো উত্তাপ ছাড়ায়, মানে যে জ্যোতিষ্কগুলো নিজের কোনো আলো থাকবে না, না থাকবে কোনো উত্তাপ, মানে তাপ থাকবে না, ছাড়াই সূর্যের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে। কার চারিদিকে? গ্রহ। গ্রহ মানে যেমন আমাদের পৃথিবী একটা গ্রহ আর চাঁদ একটা উপগ্রহ। তো চাঁদ কি ছাড়া? নিজের আলো উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে। গ্রহ কেন আকর্ষণ করবে? কারণ চাঁদ হলো হালকা, পৃথিবী হলো ভারী, সেই জন্য হালকা বস্তু ভারী বস্তুর দিকে আকর্ষিত হয়। তা আকর্ষিত হয়ে কি করবে? তার চারিদিকে ঘুরপাক খাবে। তাহলে চারিদিকে ঘোরে, তাদেরকে বলা হয় উপগ্রহ। আর উপগ্রহকে ইংলিশ থেকে বলা হয় কি? Satellite. উপগ্রহকে ইংলিশ থেকে কি বলা হয়? Satellite আমরা বলবো।
তাহলে এটাকে আমরা কি বলবো? Satellite. দেখো, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, এখান থেকে প্রশ্ন আসবে, তাহলে আমাদের উপগ্রহের নাম কি? চাঁদ। তাহলে চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তাহলে মঙ্গল গ্রহে কটা উপগ্রহ আছে? বৃহস্পতি গ্রহের আমরা এর পরে পড়ব। তারপরে দেখো, পৃথিবী থেকে এর দূরত্ব 3,84,000 কিলোমিটার। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ছোটো কোশ্চেন। দেখো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? 3,84,000 কিলোমিটার। তাহলে এখানে আমি একটা প্রশ্ন করি, তাহলে বলো তো দেখি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এটা লিখে দিও, তাহলে জানতে পারবো কত সিরিয়াস তোমরা স্টুডেন্ট। তারপরে দেখো কি বলছে, পৃথিবীর আয়তনে 4 ভাগের 1 ভাগের সমান চাঁদ। তাহলে পৃথিবীর যা আয়তন, আয়তন বলতে আয়তনকে আমরা বুঝি যার তিন দিকে মাত্রা আছে, যেমন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিন দিকের মাত্রাকে আমরা আয়তন বলে চিহ্নিত করি। তাহলে পৃথিবীর আয়তনের 4 ভাগের 1 ভাগের সমান চাঁদ। যদি বা চাঁদ 10 কিলো হয়, সরি পৃথিবী যদি 10 কিলো হয়, তাহলে চাঁদ হবে 2.5 কিলো, মানে 4 ভাগের 1 ভাগ। দেখো, বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সঙ্গে কোনো জ্যোতিষ্কের ধাক্কা লেগে চাঁদের জন্ম হয়েছে। এটা বিজ্ঞানীরা কি করছে? এটা অনুমান করছে, কিন্তু এই কথাটা কতটা সত্য তার পরে আমরা প্রমাণ পাবো। তাহলে তারপরে কি বলছে এখানে বিজ্ঞানীরা এটা মনে আমরা, চাঁদের অভিকর্ষ পৃথিবীর 1/6 ভাগ, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ হলো চাঁদ।
অর্থাৎ আমরা এখানে কি বলবো আমরা?
কি এটা অভিকর্ষ টান, অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে কি করছে বলছে একই শক্তি প্রয়োগ করে চাঁদে পৃথিবীর চেয়ে 6 গুণ বেশি উঁচুতে লাফানো যায়। অর্থাৎ তুমি যদি চাঁদে যাও তোমার যা ওজন হবে তার 1/6 হয়ে যাবে, অর্থাৎ তুমি সেখানে হালকা হয়ে যাবে, অর্থাৎ তুমি সেখানে একটুখানি পাটা তুললে তুমি লাফানো শুরু করে দেবে, অর্থাৎ তুমি হাঁটতে গেলে লাফানো, তোমার সেখানে লাফাতে হবে, অর্থাৎ তোমার হালকা শরীর হওয়ার কারণে তুমি লাফিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে। তাহলে এখানে সেই কথাটা বলছে, অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে চাঁদ পৃথিবীর চেয়ে 6 গুণ বেশি উঁচুতে লাফানো যায়। চাঁদ তার আবর্তন নিজ অক্ষে চারিদিকে ঘোরা আর পরিক্রমণ পৃথিবী চারিদিকে ঘোরা শেষ করে প্রায় একই সময়ে 27 দিন 8 ঘন্টায়। এই লাইনটা অনেকে বুঝতে পারোনি, ভালো করে শোনো। বলতে যাচ্ছে চাঁদ পৃথিবীর এবং হচ্ছে গিয়ে, আবার দেখো লাইনটা কি বলছে, ভালো করে লক্ষ্য করো। চাঁদ তার আবর্তন মানে নিজ অক্ষে চারিদিকে ঘোরা, নিজ অক্ষে চারিদিকে মানে যখন চাঁদ ঘুরছে নিজের অক্ষে চারিদিকে সেই যে সময়টা লাগাচ্ছে, আর পরিক্রমণ অর্থাৎ পৃথিবীর চারিদিকে যে ঘুরছে, দুটোর ঘোরার টাইম পুরো সমান। অর্থাৎ চাঁদের নিজের অক্ষে চারিদিকে ঘোরা আর পৃথিবীর পরিক্রমণ করা দুটো সময় কতটা, 27 দিন 8 ঘন্টায়। তাই পৃথিবী থেকে আমরা চাঁদের একটা দিক দেখতে পাই। কেন? এর আবর্তন আর পরিক্রমণ গতি একই একই, এই কারণে আমরা চাঁদের সর্বদা একটা দিক দেখি, উল্টো দিকটা দেখতে পাই না। অর্থাৎ আমরা এটা উপগ্রহ অর্থাৎ চাঁদ সম্বন্ধে এখানে বেশ কিছু ধারণা পেলাম। এখান থেকে বেশ কিছু ছোটো কোশ্চেন আসবে, সেগুলো আমি দাগ মেরে দিচ্ছি। যেমন চাঁদের অভিকর্ষ পৃথিবীর কত ভাগ? চাঁদের অভিকর্ষ পৃথিবীর 1/6 ভাগ, মানে 6 ভাগের 1 ভাগ হবে। এরপরে আমরা কি বলেছিলাম যে চাঁদের আবর্তন বেগ মানে চাঁদের যে আবর্তন মানে নিজ অক্ষে চারিদিকে ঘোরা আর পরিক্রমণ পৃথিবী চারিদিকে ঘোরা দুটো প্রায় একই সময় হয়, অর্থাৎ 27 দিন 8 ঘন্টায়। এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তারপরে দেখো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে কার ভাগে কটা উপগ্রহ। কার ভাগে বলতে এখানে যে আমরা বিভিন্ন গ্রহ সম্বন্ধে পড়েছিলাম সেই গ্রহ নিয়ে এখানে কথা বলছি। দেখো পৃথিবী একটি গ্রহ, কেন পৃথিবী থেকে শুরু হয়েছে? কারণ সূর্যের কাছের দুটি গ্রহ আছে, সেটা কি কি? একটি হলো বুধ, অপরটি হলো শুক্র। এরা এত কাছাকাছি আছে বলে ওদের কোনো উপগ্রহ নেই। তাহলে পৃথিবী থেকে শুরু, তাহলে পৃথিবীর একটি উপগ্রহ, তার নাম হলো চাঁদ। মঙ্গল গ্রহে দুটি উপগ্রহ আছে, একটাকে বলা হয় ডাইমোস, অপরটি বলা হয় ফোবোস। আর মঙ্গল গ্রহ কেন লাল? কারণ ওখানে ফেরাস অক্সাইড আছে বলে। এটা আগের ক্লাসে বলে দিয়েছিলাম, যারা আগের ক্লাসটি দেখুন অবশ্যই করে তিনটি ক্লাস দেখে এই ক্লাসে তোমরা এন্ট্রি নেবে, না হলে কিছুই বুঝতে পারবে না। আর ক্লাসটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করে দিও।
তারপরে দেখো বৃহস্পতি গ্রহ কি বলছে, এখানে দেখো 67টা চাঁদ আছে। দেখো আমি আবার বলি, এটা হচ্ছে কি এনসি, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই একটি বই, এটা কিন্তু আপডেট নয়। এই যে ফ্যাক্টটা, এই যে থিওরিটা বা এই যে নাম্বারটা, এটা কিন্তু চেঞ্জ হয়েছে, এটা খেয়াল রাখবে। তাহলে প্রতি সময় যখন বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চ করে, জ্যোতির্বিজ্ঞানীরা, তখন একটা দুটো চাঁদ আবিষ্কার হয়ে যায়। অর্থাৎ বৃহস্পতি গ্রহের এখন 67টা তোমাদের বই লেখা আছে, এই নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে এর চাঁদের মধ্যে একটা দুটো নাম আছে এখানে, একটা হলো গ্যানিমিড আর একটা হলো কি ইউরোপা। শনি যে গ্রহ আছে এখানে আছে কতগুলো চাঁদ? 53টা, মানে 53। আর টাইটান হলো বৃহত্তম, যতগুলো চাঁদ আমরা দেখেছি মানে উপগ্রহ দেখেছি সবথেকে বড় হলো কি টাইটান, শনি গ্রহে। দেখো তারপরে ইউরেনাস আছে কতগুলো চাঁদ? 27টা, মানে চাঁদ বলতে উপগ্রহ কথা বলছি। আর চাঁদের নাম কি হলো মিরান্ডা। তারপরে দেখো নেপচুন, নেপচুনে কতগুলো আছে? 13টা। আর বড় চাঁদের নাম হলো কি ট্রাইটন। অর্থাৎ এই হলো বিভিন্ন উপগ্রহের নাম, অর্থাৎ চাঁদের নাম, এবং এখানে কি আছে উপগ্রহের সংখ্যাগুলো দেওয়া আছে। অর্থাৎ এগুলো ভালো করে একটু তোমরা পড়ে নেবে। বিভিন্ন পরীক্ষা দিয়ে দেয় যে পুরো আমাদের যে সৌরজগৎ আছে সব কটার মধ্যে সবথেকে বেশি চাঁদের সংখ্যা বা উপগ্রহের সংখ্যা বেশি কার আছে, আমরা বলবো বৃহস্পতি গ্রহ। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর একটা প্রশ্ন আসতে পারে কি মঙ্গল গ্রহে কতগুলো চাঁদ আছে, আমরা বলবো দুটো বা দুটো উপগ্রহ আছে, ডাইমোস অ্যান্ড ফোবোস। আর একটা কোশ্চেন আসতে পারে কি শনি গ্রহের বৃহত্তম যে উপগ্রহ তার নাম কি টাইটান। অর্থাৎ এখান থেকে তিনটি কোশ্চেন আসতে পারে। ব্যাস, তোমরা এরপরে আমরা তারপরে কি লেখা আছে এটা আমরা দেখে নিই। দেখো এখানে কি বলছে, বলছে এখানে অমাবস্যা থেকে পূর্ণিমা আর পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে বলে চন্দ্রকলা। ভালো করে লক্ষ্য করো এই ব্যাপারটা কি বলছে। অমাবস্যা থেকে পূর্ণিমা, অমাবস্যা মানে কি, যখন দেখবে রাতের বেলা সন্ধ্যের পরে দেখবে অন্ধকার হয়ে থাকে। পূর্ণিমা মানে আমরা দেখবে যেটাকে জ্যোৎস্না রাত বলা হয়। তাহলে অমাবস্যা থেকে পূর্ণিমা আর পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে, কখনো দেখো চাঁদ সন্ধ্যে থেকে আলো আলোকিত হয়ে আছে, আর কখনো দেখতে পাচ্ছি রাত 12টা 1টার পরে চাঁদ আলোয় আলোকিত হয়ে আছে। এই যে ওঠানামা করছে একে বলা হয় চন্দ্রকলা। আর একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা পর্যন্ত সময়কে বলা হয় কি চান্দ্র মাস। চাঁদের যে মাস সেটা একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমার সময়কালকে বলা হয়। তাহলে চান্দ্র মাস পরীক্ষা আসতে পারে, চান্দ্র মাস কাকে বলে আর চন্দ্রকলা কাকে বলে, সেটা আমরা অবশ্যই এখান থেকে দেখে নেব। আবার বলছি দেখো, অমাবস্যা থেকে পূর্ণিমা, তাহলে অমাবস্যা থেকে পূর্ণিমা একটা হলো, আবার পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে চন্দ্রকলা। আর চান্দ্র মাসটা সম্পূর্ণ আলাদা, দুটো বিষয় কিন্তু আলাদাভাবে মুখস্থ রাখবে যাতে তোমাদের পরীক্ষা এলে সঠিকভাবে লিখতে পারো। আমরা নেক্সট পেজে কী আছে সেটা দেখে নিই।
এখানে বলছে সৌরজগতের আরও সদস্য। সৌরজগতের তো আমরা দেখলাম, সৌরজগতের গ্রহ দেখলাম, বামন গ্রহ দেখলাম, উপগ্রহ দেখলাম। এখন আমরা দেখব সৌরজগতের আর কে কে সদস্য রয়েছে। দেখো গ্রহাণুপুঞ্জ, যাকে ইংলিশ থেকে বলা হয় Asteroid, ভালো করে ব্যাপারটা বোঝো। গ্রহের মতোই খুব ছোট ছোট জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহাণু নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়। আবার দেখো কি বললো, আমরা দেখলাম উপগ্রহ কোনো একটা গ্রহের চারিদিকে পাক খাচ্ছে, কিন্তু গ্রহাণুপুঞ্জগুলো কার চারিদিকে পাক খাচ্ছে? সূর্যের চারিদিকে। এটা হলো ডিফারেন্স। তাহলে গ্রহের মতন খুব ছোট ছোট জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহাণু নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদের একসঙ্গে গ্রহাণুপুঞ্জ বলা হয়। কি বলা হয়? গ্রহাণুপুঞ্জ, ইংলিশ থেকে Asteroid বলে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে প্রায় 40,000 গ্রহাণুপুঞ্জ দেখা যায়। তাহলে কি দেখলাম এখানে? মঙ্গল আর বৃহস্পতি যে গ্রহ আছে এদের মাঝে কতগুলো আছে? 40,000 কি আছে? গ্রহাণুপুঞ্জ। সেরেস হলো সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহাণু। তাহলে গ্রহাণু বলতে কোনটা? যেগুলো সূর্য চারিদিকে পাক খাবে এবং গ্রহের থেকে খুব ছোট হবে, এবং তারা হবে কি? তারা সূর্য চারিদিকে পাক খাবে এবং সেটি আছে কোথায়? বিশেষ করে মঙ্গল আর বৃহস্পতি যে গ্রহ আছে এদের মাঝে আছে এই গ্রহাণুপুঞ্জগুলো। আর সৌরজগতের সবথেকে বড় গ্রহাণুর নাম কি? সেরেস। এটা মাথায় রাখবে। কোথায় বলছে? সৌরজগতের কথা বলছে। সৌরজগতের বাইরে কেউ হলে তখন সেক্ষেত্রে সেরেস নাও হতে পারে, কারণ সৌরজগৎ তথা আরও তো অনেক নক্ষত্র রয়েছে, আর প্রত্যেকটা নক্ষত্রের কিন্তু গ্রহ উপগ্রহ এই গ্রহাণুপুঞ্জ অবশ্যই সেখানে আছে, তার কথা বলা হয়নি, শুধুমাত্র সৌরজগতের কথা এখানে বলা হয়েছে। তারপরে আমরা দেখব ধূমকেতু। দেখো ধূমকেতু ঝাঁটার মতন লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু, ইংলিশ থেকে কমেন্টস বলে। এটা আমরা বিভিন্ন টিভিতে দেখেছি অথবা শুনেছি খবরে। দেখো কি বলছে, ঝাঁটার মতন, এটা কেমন হবে? এই দেখো এখানে ছবিতে দেওয়া আছে, এটা হচ্ছে গিয়ে ধূমকেতু। তাহলে ঝাঁটার মতন লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু। সূর্যের কাছাকাছি এলে ধূমকেতুর ধুলো গ্যাস জ্বলতে শুরু করে এবং লেজের মতন আকৃতি তৈরি হয়। পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু 76 বছর বাদে বাদে দেখা যায়। 1986 সালে একে শেষ দেখা গেছে। আবার কত সালে দেখা যাবে বলো তো, তোমাকে প্রশ্ন করছে। অর্থাৎ এই লাইনটা আমি আবার একে একে বোঝাচ্ছি। দেখো তাহলে ধূমকেতু কেমন দেখতে? ঝাঁটার মতন লেজ বিশিষ্ট জ্যোতিষ্ক। তাহলে যদি এক নম্বরে কোশ্চেন আছে বলবে এখান থেকে এইটুকু, তাহলে একে বলা হয় ধূমকেতু। তাহলে এটা কীরকম হয়? সূর্যের কাছে যখন এই ধূমকেতুগুলো আসে তখন ধুলো গ্যাস, তাহলে যেহেতু ধূমকেতু ধুলো গ্যাস দিয়ে তৈরি, তাহলে ধুলো গ্যাস কি হয়? জ্বলতে শুরু করে এবং লেজের মতন যখন জ্বলে তখন সেটা কি হয়? এর আয়তনটা বেড়ে যায়, লেজের মতন আকৃতি তৈরি হয়। পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু, এই যে পৃথিবী থেকে যে হ্যালির যে ধূমকেতু 76 বছর বাদে বাদে দেখা যায়, 1986 সালে একে শেষ দেখা গেছে। তাহলে একে আবার 76 বছর পর দেখা যাবে। তাহলে 1986 থেকে 76 বছরকে যোগ করবে, যে সালটি আসে সেই সালে দেখা যাবে। সেই সালটি কত হবে তোমরা সেটা কমেন্ট বক্সে অবশ্যই করে এটা জানিয়ে দিও। আবার কত সালে দেখা যাবে সেটা বলো তো। অর্থাৎ এই বই থেকে তোমরা ভালো করে পয়েন্ট করে করে তোমরা পারলে খাতায় একটু নোট করে নেবে এই কোশ্চেনগুলো। দেখো তারপরে এখানে কি বলছে লক্ষ্য করো, উল্কা সম্বন্ধে বলছে। উল্কা, তাহলে উল্কা জিনিসটা কি? মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়। তাহলে কি বলছে এখানে? মেঘহীন রাতের আকাশ, যখন মেঘ থাকে না রাতের আকাশে, অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, একে বলে তারা খসা। তাহলে উল্কা জিনিসটা সম্পূর্ণ আলাদা, একে তারা খসা বলে। আসলে এটা উল্কপাত। এটা কি? উল্কাপাত। তারা তো আর খসে যায় না, উল্কাপাত খসে যায়। এটা কিভাবে খসে ভালো করে দেখো। বিভিন্ন ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো, আমরা ধূমকেতু দেখলাম এবং বিভিন্ন গ্রহাণুপুঞ্জ দেখলাম, ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে থাকে। তাহলে কি কি অংশ? ধূমকেতুর অংশ এবং গ্রহাণুপুঞ্জের ভাঙা অংশ মহাকাশে ছড়িয়ে থাকে। পৃথিবীর অভিকর্ষ বলের মধ্যে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটে আসতে থাকে পৃথিবীর দিকে। এর আগে আমি বলেছিলাম যে পৃথিবীর একটা আকর্ষণ বল আছে, তাকে বলে মাধ্যাকর্ষণ বল বা অভিকর্ষ বল। এই বলের জন্য উপর থেকে কোনো বস্তু পৃথিবীর দিকে আর টানে চলে আসে। পৃথিবী তার কেন্দ্রের দিকে পৃথিবী পৃষ্ঠস্থ সকল বস্তু যে বলে আকর্ষণ করে তাকে বলে অভিকর্ষ বল। তাহলে পৃথিবী কী বলে আকর্ষণ করে? অভিকর্ষ বলের মাধ্যমে আকর্ষণ করে। কোনগুলোকে আকর্ষণ করবে? তারা খসা, তাকে আমরা উল্কা বলবো। আর এই উল্কা কোত্থেকে সৃষ্টি হয়? বিভিন্ন ধূমকেতু এবং গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো অংশ। বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে জ্বলন্ত আগুনে। তাহলে কিভাবে জ্বলে? যখন বাতাসের সঙ্গে ঘর্ষণ করবে, ঘর্ষণ করলেই একটাতে ফুলকি বার হবে, তাকে আমরা বলবো আগুন বা জ্বলন্ত জ্বলবে, যেটা জ্বলন্ত আগুন বলতে পারি আমরা। জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়, বাতাসে পুড়ে মিলিয়ে যায় উল্কা। আবার কি বলছে এখানে? জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়, বাতাসে পুড়ে মিলিয়ে যায় উল্কা। তবে মাঝে মাঝে বড় উল্কার কিছুটা অংশ পৃথিবীর বুকে আছড়ে পড়ে, কখনো উল্কা বৃষ্টি হিসাবে। তাহলে কী হয়? উল্কাটা বুঝতে পারলাম। উল্কাকে ইংলিশতে বলে Meteor, আর উল্কা বৃষ্টি Meteor শাওয়ার। তাহলে প্রশ্ন করছে তোমরা কি উল্কা বৃষ্টি দেখেছো? একসঙ্গে ঝাঁকে ঝাঁকে উল্কা বৃষ্টির মতো ছুটে আসে পৃথিবীর দিকে। এইগুলো আবার কি করে? ছুটে আসে। তাহলে উল্কা সম্বন্ধে আমরা বেশ কিছু পয়েন্ট কী কী পেলাম, যে তারা খসা বা উল্কাপাত কাকে বলে, আমরা বলবো কি মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, একে বলে তারা খসা। আসলে সেটা তারা খসা নয়, উল্কাপাত। এই উল্কাপাত বা তারা খসা আমরা কোত্থেকে পায়? ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো অংশ থেকে পায়। সেটা মহাকাশে ছড়িয়ে থাকে। সেটা পৃথিবীর দিকে কেন আসে? বিভিন্ন পৃথিবীর অভিকর্ষ টানের প্রভাবে পৃথিবীর দিকে ছুটে আসে। আর যখন পৃথিবীর দিকে ছুটে আসে, বাতাসের সঙ্গে ঘষা লেগে কী হয়? জ্বলন্ত আগুনের ফুলকিগুলো বার হয় এবং সেগুলো যখন জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে অন্ধকারে আকাশে তারা বলে ভুল হয়, বাতাসে পুড়ে মিলিয়ে যায়। বাতাসে পুড়ে কী হয়? মিলিয়ে যায়, তাকে উল্কা বলে। আর মাঝে মাঝে সেটা পৃথিবীর দিকে আছড়ে পড়ে, তাকে আমরা বলি উল্কা বৃষ্টি। একসঙ্গে ঝাঁকে ঝাঁকে উল্কা বৃষ্টির মতো ছুটে আসে পৃথিবী থেকে কারা? উল্কা। এখন আমরা পড়ব মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, অর্থাৎ এখানে একটা ছবি দেওয়া আছে। তো দেখো এখানে কি লেখা আছে, মহাশূন্যে আছে, দেখো লাইনটা ভালো করে, মহাশূন্যে আছে লক্ষ লক্ষ ছায়াপথ। অবশ্যই, কারণ একটা নীহারিকা যখন তৈরি হয়েছিল মহাশূন্য থেকে বা মহাবিশ্ব থেকে, সেখানে কি ছিল তোমার হচ্ছে কি মহাশূন্যে আমাদের লক্ষ লক্ষ কী আছে? ছায়াপথ আছে। সেই ছায়াপথের লক্ষ লক্ষ বা কোটি কোটি কী দেখতে পাই আমরা? তারা দেখতে পাই। তো এখানে বলছে মহাশূন্যে আছে লক্ষ লক্ষ ছায়াপথ, এক একটা ছায়াপথে লক্ষ লক্ষ নক্ষত্র। আকাশগঙ্গা ছায়াপথের এরকম একটা নক্ষত্র হলো সূর্য। সূর্যের পরিবারের অসংখ্য গ্রহ উপগ্রহের মাঝে আছে আমাদের পৃথিবী। পৃথিবীতে আছে মানুষ, আর মানুষের আছে উন্নততর মস্তিষ্ক। তাই প্রতিনিয়ত মানুষ পর্যবেক্ষণ করছে, আবিষ্কার করছে, উপলব্ধি করছে মহাবিশ্বকে। তাহলে অর্থাৎ মানুষ এই আলোচনা বা এই গবেষণার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন রহস্যগুলোকে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। সেটা কেবলমাত্র ওই বিজ্ঞানীদের বা জ্যোতির্বিজ্ঞানীদের কৌতুকের কারণে, না হলে আমরা এত কিছু বুঝতাম না বা জানতে পারতাম না। দেখো তার পেজে, পরের পেজে বলছে কি মহাকাশে যেতে হলে কি করতে হবে। দেখো পৃথিবীর জনসংখ্যা প্রায় 780 কোটি। এখন আমরা পড়ছি পেজ নাম্বার 10, অর্থাৎ 10 নম্বর পেজ প্রত্যেকে বার করে নাও। তাহলে এখানে কি বলছে, পৃথিবীর জনসংখ্যা প্রায় কত? 780 কোটি। এটা কোন সেন্সাস অনুযায়ী? 2020 সাল অনুযায়ী। এখন কিন্তু সংখ্যাটা অনেক বেড়ে গেছে, এটা 2025 সাল। ভবিষ্যতে মানুষ শুধু পৃথিবীতে নয়, হয়তো বাস করবে চাঁদে বা মঙ্গল গ্রহে। কেন? কারণ মঙ্গল গ্রহে যেরকম আবর্তন গতি বা পরিক্রমণ গতি বা মঙ্গল গ্রহে যেরকম পরিবেশ আমাদের পৃথিবীর মতন মনে হচ্ছে বিজ্ঞানীদের। হয়তো তুমিও কোনো দিন রকেটে চড়ে পাড়ি দেবে মহাশূন্যে। মহাশূন্যে মানে কোথায়? সেটা চাঁদ হতে পারে অথবা মঙ্গল গ্রহে হতে পারে। তারপরে দেখো মহাকাশ যাত্রা বা Rocket. একটা পাথর উপর দিকে ছুঁড়ে দিলে পৃথিবীর অভিকর্ষের প্রভাবে সেটা সবসময় নিচের দিকেই পড়ে।
পৃথিবীর এই অভিকর্ষ বল এড়িয়ে মহাশূন্যে যাওয়া সহজ কথা নয়। এর জন্য চাই এমন এক যান যার পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবকে ছাড়িয়ে মহাশূন্যে পৌঁছানোর ক্ষমতা ও গতি থাকবে। দেখো, আমরা যদি কোনো বস্তুকে ওপরের দিকে ছুড়ে দিই তাহলে সেটা স্বাভাবিক আমাদের নিচের দিকে চলে আসবে। কেন? একটা পৃথিবীর অভিকর্ষ বল আছে। কিন্তু তুমি এই মহাশূন্য বা এই আমাদের পৃথিবীর অভিকর্ষ বল কি করে ছাড়িয়ে তুমি উপরে চলে যাবে আর ফিরেও আসবে না, সেটা কিভাবে সম্ভব, সেটা নিয়ে কথা বলছে। Rocket হলো বিজ্ঞানের সেই আবিষ্কার যা সহজে মহাকাশে পাড়ি দিতে পারে। রকেটের জ্বালানি পুড়ে তৈরি হওয়া গ্যাসের প্রবল ধাক্কায় Rocket উপরের দিকে ওঠে। তাহলে Rocket কেন উপরে ওঠে? রকেটের জ্বালানির কারণে। তাহলে রকেটের জ্বালানি পুড়ে তৈরি হওয়া গ্যাসের প্রবল ধাক্কায় Rocket উপরের দিকে ওঠে। মহাকাশে যাওয়ার পোশাককে বলা হয় Space স্যুট। তাই মহাকাশে যাওয়ার একটা স্যুট লাগে, Space স্যুট, না হলে সেখানে বাতাসের চাপের কারণে আমাদের সব কিছু, আমাদের শরীরের সব কিছু প্রেশারের কারণে সব বার হয়ে যেতে পারে। সেই কারণে আমরা space suit, special space suit আমরা ব্যবহার করি। ভেতরের হাওয়া ভরা থাকে এমনভাবে তৈরি যাতে মহাকাশের কোনো রশ্মি এর কোনো ক্ষতি করতে না পারে। কারণ যখন আমরা মহাকাশে যাচ্ছি সেখানে বিভিন্ন রকম ক্ষতিকারক রশ্মি থাকতে পারে এবং আমাদের শরীরে যদি বা কোনো পোশাক না থাকে তাহলে সেটা আমাদের পোশাক বলতে এক ধরনের স্পেশাল পোশাক, তা না হলে আমাদের শরীরে ওই রশ্মি ক্ষতি করবে। এখন আমরা পড়বো Space শ্যাটল সম্বন্ধে। তাহলে এই Rocket বলতে এটাকে বোঝাচ্ছে, এটা হলো Rocket. দেখো Space শ্যাটলকে আমরা পড়ব। রকেটে চড়ে মহাকাশে যাওয়া তো যায়, কিন্তু রকেটে করে নিরাপদে পৃথিবীর বুকে ফিরে আসা যায় না। তাহলে উপায় Space শ্যাটল বা মহাকাশ বিমান। এই যে রকেটে করে আমরা গেলাম, এই রকেটে করে যাওয়ার পরে কিন্তু ফিরে আসতে পারবো না। ফিরে আসার জন্য প্রয়োজন Space শ্যাটল। তাহলে রকেটটা আলাদা আর Space শ্যাটলটা আলাদা। দেখো রকেটে আছে, রকেটে চড়ে মহাকাশে যাওয়া তো যায়, কিন্তু রকেটে করে নিরাপদে পৃথিবীর বুকে ফিরে আসা যায় না। তাহলে উপায় Space শ্যাটল বা মহাকাশ বিমান। এখন কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ বলতে এইটাকে বোঝাচ্ছে। যেমন দেখো, যদি কৃত্রিম উপগ্রহ আমাদের মহাকাশচারীরা বা মহাকাশ বিজ্ঞানীরা যদি বা না ছাড়তো তাহলে আমরা বুঝতে পারতাম না কখন কোথায় বৃষ্টি হবে, কখন কোথায় ঝড় উঠবে এবং হচ্ছে বিভিন্ন আরও অনেক কিছু ঘটনা আছে, প্রাকৃতিক ঘটনা, সেগুলো সম্বন্ধে আমরা আগে থেকে ওয়াকিবহাল হতে পারতাম না। এই জন্য আমাদের বিভিন্ন কৃত্রিম উপগ্রহ অনেক টাকা খরচা করে মহাকাশ বিজ্ঞানীরা এখান থেকে উপরে পাঠায়। উপরে বলতে কি, আমাদের মহাশূন্যে পাঠায়, যেখান থেকে উপর থেকে দেখলে কি হয়, বিভিন্ন আমাদের প্রাকৃতিক ঘটনাকে পর্যবেক্ষণ করে ওরা ডেটা মানে তথ্যকে অ্যানালাইসিস করে আমাদের সামনে তুলে ধরে।
এখন আমরা কৃত্রিম উপগ্রহ সম্বন্ধে পড়ব। মানুষের তৈরি যন্ত্র যা পৃথিবীর চারিদিকে ঘোরে। বহু দেশ মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে। আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র পরিবহন, প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা এবং মহাকাশ গবেষণা এই কৃত্রিম উপগ্রহগুলোকে কাজে লাগানো হয়। দেখো, উপগ্রহ মানে যেটা হচ্ছে কি আমাদের প্রাকৃতিক উপগ্রহ, যেটা চাঁদ, কিন্তু কৃত্রিম বলতে বোঝাচ্ছে যেটা মানুষ তৈরি করছে। কৃত্রিম মানে যেটা ম্যানমেড, অর্থাৎ মানুষের তৈরি। আর যেটা হচ্ছে কি তোমার দেখবে প্রাকৃতিক, যেটা প্রকৃতি থেকে যেটা এসছে, যেমন চাঁদ প্রকৃতি, চাঁদ মানুষ তৈরি করতে পারে না, কিন্তু একবার আমাদের চায়না একবার তৈরি করার প্রচেষ্টা লাগিয়েছিল, তারপরে কি হয়েছে এখন সে খবরটি এখন জানা যায়নি। তারপরে দেখো এখানে কি বলছে, NASA, National Aeronautics and Space Administration, অর্থাৎ নাসা হলো তোমার হচ্ছে কি আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা গবেষণা কেন্দ্র, মহাকাশ গবেষণা কেন্দ্র। তাহলে পুরো নাম হলো কি, নাসা পরীক্ষায় অনেক সময় দিয়ে দেয় পুরো নাম, যেমন আমাদের ভারতবর্ষে ইসরো আর আমেরিকায় নাসা। তাহলে National Aeronautics and Space Administration space shuttle Columbia, এটা Space শাটল কিন্তু, যেটা পৃথিবীতে ফিরে আসবে। তারপরে দেখো কি বলছে এখানে, আমেরিকা যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা, একটু আগে বলে দিলাম, 2012 সালে, কত সালে? 2012 সালে কিউরিওসিটি রোভার মঙ্গলে পাঠায়। এটা হচ্ছে কিউরিওসিটি রোভার, এটা মঙ্গলে পাঠায়। মঙ্গলের মাটি, জল, আবহাওয়া, প্রাণের অস্তিত্ব সংক্রান্ত গবেষণা ছিল এর মুখ্য উদ্দেশ্য। এই যে আমরা যে মঙ্গল গ্রহে আমরা ভাবি কি আছে কি না আছে, এটা প্রথম প্রচেষ্টা চালিয়েছিল কারা? আমেরিকার বিজ্ঞানীরা। ওনারা 2012 সালে কিউরিওসিটি রোভার মঙ্গলে পাঠায় এবং সেখান থেকে ওরা মঙ্গলের মাটি, জল, আবহাওয়ার প্রাণের অস্তিত্ব সংক্রান্ত গবেষণা ছিল এর মুখ্য উদ্দেশ্য। মঙ্গলের প্রাণের অস্তিত্ব অন্যান্য অভিযান সম্পর্কে তথ্য সংগ্রহ করো। যেমন দেখো এখানে লেখা আছে মহাকাশ গবেষণায় ভারত। দেখো ভারতে আছে চন্দ্রায়ন 1, চন্দ্রায়ন 1 মানে চাঁদে গিয়েছিল, আর চন্দ্রায়ন 2 ফেল করে গিয়েছিল, ব্যর্থ হয়েছিল, সেটা তোমরা পরবর্তী ক্লাসে পড়বে। এখানে দেখো ইসরোর পুরো নাম কি? ইসরো হলো ইন্ডিয়ান Space রিসার্চ অর্গানাইজেশান। এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ইসরোর পুরো নাম, ফুল ফর্ম আমাদের বিভিন্ন পরীক্ষা দিয়ে দেয়। আর ইসরোটা কি? ইসরো হলো ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র। যেমন আমেরিকায় আছে নাসা, ঠিক ভারতে আছে কি ইসরো। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট। এটা পরীক্ষা দিয়ে দেয় যে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। এছাড়া ভাস্কর 1, ভাস্কর 2 অথবা ইনসার্ট ইত্যাদি। অর্থাৎ ভাস্কর 1ও বলতে পারি, ভাস্কর 2ও বলতে পারি, অথবা আর্যভট্ট। আর্যভট্ট প্রথম বা ভাস্কর 1, ভাস্কর 2। দেখো ভারতের প্রথম মহাকাশচারী হলো রাকেশ শর্মা। রাকেশ শর্মা হলো ভারতের প্রথম, মানে ভারতীয় যিনি মহাকাশে গিয়েছিল তার নাম হলো রাকেশ শর্মা। 1984 সালে উনি গিয়েছিল।
চন্দ্রযান যে ওয়ানের কথাটা বললাম, এটা ভারতের প্রথম চন্দ্রযানের চাঁদে অবতরণ, এটা 2008 সালে ঘটেছিল। তাহলে চন্দ্রযান বা চন্দ্রায়ন, অর্থাৎ এই যে ছোট্ট ছোট্ট যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টগুলো অবশ্যই তোমরা মুখস্থ রাখবে। দেখো ছাত্রবন্ধু যদি কারো কাছে থেকেও থাকে, সেখানে দেখবে অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা বুঝতে পারো না কোনটা পড়বে আর কোনটা পড়বে না, আর একই প্রশ্ন বারবার রিপিটও করে। আর এই বইটা আমি পড়ছি কেন? যাতে তোমাদের প্রত্যেকটা লাইন পড়ে পড়ে বোঝাই, যাতে তোমরা পরিষ্কার করে বুঝতে পারো এবং সেই পয়েন্টগুলো মনে রাখবে, অথবা তোমরা খাতা কলমের মাধ্যমে খাতায় লিখে নেবে। আজকে ছিল এই পর্যন্ত ক্লাস। এতক্ষণ ধরে যারা ক্লাসটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং লাইক করো, অন্যের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখন নতুন কোনো ক্লাস নিয়ে আসবো তাহলে তোমাদের কাছে সেই ক্লাসটা পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ক্লাসটা এখানে এন্ড করলাম।